ওম শান্তি। আজকের মুরলির তারিখ 17ই জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, স্মরণ আর পড়াশোনার দ্বারাই তোমরা ডাবল মুকুট প্রাপ্ত করবে। তাই নিজের এম অবজেক্টকে সামনে রেখে দৈবী গুণ ধারণ করো। প্রশ্ন, বাচ্চারা, বিশ্ব রচয়িতা বাবা তোমাদের জন্য কি সেবা করেন? উত্তর, 1, বাচ্চাদের অসীম জগতের উত্তরাধিকার প্রদান করে খুশি করে তোলা, এটাই হলো সেবা। বাবার মতো নিষ্কাম সেবা কেউই করতে পারে না। দ্বিতীয়ত, অসীম জগতের পিতা সিংহাসন ভাড়া নিয়ে তোমাদের বিশ্বের সিংহাসনের অধিকারী করেন। তিনি নিজে ময়ূর সিংহাসনে বসেন না, কিন্তু বাচ্চাদের ময়ূর সিংহাসনে বসান। বাবার তো জড় মন্দির বানানো হয়, তাতে তার কি টেস্ট আসবে? আনন্দ তো বাচ্চাদের, যারা স্বর্গের রাজ্য ভাগ্য গ্রহণ করে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এই দুঃখধাম থেকে বুদ্ধি যোগকে সরিয়ে নিয়ে নতুন দুনিয়া স্থাপন করতে করতে বাবাকে স্মরণ করতে হবে, শতপ্রধান হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বাবার সমান প্রেমের সাগর, শান্তি আর সুখের সাগর হতে হবে। কর্ম, অকর্ম আর বিকর্মের গতিকে জেনে সদা শ্রেষ্ঠ কর্ম করতে হবে। বরদান, সদা উৎসাহ উদ্দীপনাতে থেকে মনে খুশির গীত গেয়ে অবিনাশী খুশির ভাগ্যের অধিকারী ভব। ব্যাখ্যা, তোমরা খুশির ভাগ্যের অধিকারী বাচ্চারা অবিনাশী বিধিতে অবিনাশী সিদ্ধি প্রাপ্ত করো। তোমাদের মন থেকে সদা বাহ বাহ এমন খুশির গীত বাজতে থাকে। বাহ বাবা, বাহ ভাগ্য, বাহ মিষ্টি পরিবার, বাহ শ্রেষ্ঠ সঙ্গমের সুন্দর সময়। প্রতিটি কর্ম বাহ বাহ। তাই তোমরা অবিনাশী খুশির ভাগ্যের অধিকারী। তোমাদের মনে কখনো কেন বা আমি এমন প্রশ্ন আসতে পারে না। কেন এর বদলে বাহ বাহ আর আমির বদলে বাবা বাবা শব্দই আসে। স্লোগান, যে সংকল্প করো তাতে অবিনাশী গভর্নমেন্টের স্ট্যাম্প লাগিয়ে দাও, তাহলে অটল থাকবে। ওম শান্তি।